একটু বেশি টক দিন তো।
ঠিক আছে দিদি, টক এমন দেব চোখে জল চলে আসবে।
সুবল কাকা, আজ নতুন মশলা আছে তো?
আছে রে, গোপন ফর্মুলা, তুই খেলে বুঝবি।
এই জন্যই তো সবাই আপনার ফুচকা খেতে আসে। দিনটা যতই কষ্টের হোক, সুবলের হাসি কখনো ম্লান হয় না। তার ফুচকার গন্ধেই যেন জীবনের গল্প মিশে।
তুমি তো আগে মেলায় ফুচকা বানাতে সাহায্য করতে, আবার শুরু করো না কেন?
চেষ্টা করব, কিন্তু পুঁজিটা কোথায় পাব?
আমার সোনার চেইনটা বিক্রি করি না, তাতে ঠেলাটা কিনা যাবে।
না রে মিনা, ওটা তো তোর বিয়ের স্মৃতি।
স্মৃতি দিয়ে পেট ভরে না সুবল, স্বপ্ন পূরণে লাগে সাহস।
সেদিন মিনার কথায় সুবল বুঝেছিল, ভালোবাসা শুধু অনুভূতি নয়, একটা শক্তি যা মানুষকে আবার শুরু করতে শেখায়। সুবল নতুন ব্যবসা শুরু করে।
বাবা ঠাকুর, আশীর্বাদ করো, আজকের ফুচকাতেই যেন ভাগ্য বদলায়।
কাকু, ফুচকা কত করে?
পাঁচটা দশ টাকায়, কিন্তু হাসলে একটা ফ্রি।
তাহলে সাতটা দিন।
হ্যাঁ মা, তোমার হাসি দেখেই দিনটা সফল।
সেই দিন থেকেই সুবলের ঠেলাগাড়ি তার জীবনের আশার আর আলো হয়ে উঠল। কাকা, একটু বেশি টক দিন তো।
ঠিক আছে দিদি, টক এমন দেব চোখে জল চলে আসবে।
সুবল কাকা, আজ নতুন মশলা আছে তো?
আছে রে, গোপন ফর্মুলা, তুই খেলে বুঝবি।
এই জন্যই তো সবাই আপনার ফুচকা খেতে আসে।
এই ঠেলাটা কার? রাস্তা দখল করা নিষেধ।
স্যার, আমি তো শুধু এক কোণে দাঁড়িয়ে আছি।
অনুমতি ছাড়া বেচাকেনা করা যাবে না। রেস্ট্রিকশনস। ঠেলাটা উঠিয়ে নিচ্ছি।
স্যার, আমাকে আরেক দিন সময় দিন।
না স্যার, উনি তো কাউকে বিরক্ত করেন না। তাহলে ঠেলাটা নিয়ে যাচ্ছেন কেন?
নিয়ম মানতেই হবে, আমাদের কিছু করার নেই। এটা উপর থেকে অর্ডার। প্লাস আপনি সরে যান।
শহরের শব্দে হারিয়ে যায় সুবলের নিঃশব্দ কান্না। এক ঠেলায় গিয়ে ভেঙে পড়ে এক স্বপ্ন।
মন খারাপ করো না, ঠেলাটা নিয়ে গেছে তো কি হয়েছে, কিন্তু তোমার হাতের জাদু তো কেউ কেড়ে নিতে পারবে না।
সব শেষ মিনা, আর কোথা থেকে শুরু করব?
তুমি আবার শুরু করবে, আমি জানি।
অন্ধকার যত গভীর হয়। একদিন এনজিও লোকজন রাস্তা ঘুরতে আসে। এই সুবল কাকার পৌরসভা ঠেলাটা নিয়ে গেছে, উনি আবার শুরু করতে চান।
আমাদের প্রকল্পে এমন মানুষদের সাহায্য করা হয়। আপনি কাগজপত্রগুলো আমাদের দিন।
এই ঠেলাটা তো আমার, তুমি কোথায় পেলে?
হ্যাঁ কাকা, এই ঠেলাটা আপনারই। আমি পৌরসভার থেকে ঠেলাটা নিয়ে এসেছি। থেকে আপনি আবার ফুচকা বিক্রি শুরু করুন।
তোমাকে অনেক ধন্যবাদ মা।
কাকা, এবারও কি হাসলে একটা ফ্রি?
এখন তো পুরো।
এটি বেলগাছি গ্রাম, যেখানে সম্পর্কের উষ্ণতায় সকাল শুরু হয়। এটা গোপালের বাড়ি। গোপাল একটু অন্যরকম ছেলে।
রবি, ওঠো বাবা, স্কুলে দেরি হয়ে যাবে।
মা, আর পাঁচ মিনিট।
না রে, আর পাঁচ মিনিট দিলে তুই আবার ঘুমিয়ে যাবি। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। ওঠে হাত মুখ ধুয়ে নে। রিনা, ডালটা দেখেছ? হ্যাঁ দিদি, ডাল ফুটে এসেছে, তুমি শুধু লবণ দেখে দিও। ঠিক আছে, তুই রুটিটা বেলে দে।
মমতা, গ্রামের লোকজন যা বলছে সেগুলো কি সত্যি?
আমি কাউকে কষ্ট দিইনি গো, কিন্তু মানুষের মুখ তো আমি বন্ধ করতে পারবো না।
রবি, তুই এখানে একা একা বসে কি করছিস?
আমি কি সবার মতো না? আমি কি ভুল? গোপাল, সবাই আমাকে নিয়ে কথা বলে।
মানুষ আলাদা হলেই তো সুন্দর হয় রে রবি। তুই মন খারাপ করিস না, চল বাড়ি চল।
এই পচা, আমাকে একটা চা দে আর একটা বিস্কিট দে।
হ্যাঁ কাকা, এখনই দিচ্ছি।
হরিপদের ছেলেটা একটু অন্যরকম, দেখেছ? কারো সঙ্গে মিশে না, কারো সঙ্গে বেশি কথা বলে না।
হালেই বা আলাদা মানে তো খারাপ না, ওকে ওর মতো থাকতে দাও না।
বড় বউ নাকি খুব আধুনিক হয়েছে।
হ্যাঁ রে, শুনেছি ছেলে মেয়েদের খুব বেশি স্বাধীনতা দেয়।
পাড়ার লোকে অনেক কথা বলে এই পরিবার নিয়ে।
সুমি, ভালো করে পড়াশোনা করো মা।
মা, আমি চেষ্টা করছি। সবাই তো বলে মেয়েরা বেশি পড়াশোনা করলে নাকি বাড়ি কাজ ভুলে যায়।
ওসব কথা শোনো না, মেয়েরাও ছেলেদের মতো নিজের পায়ে দাঁড়াতে পারে।
এ পরিবার ঠিক নয়, ছেলে অন্যরকম।
মমতা, তুমি কি জানো তোমাদের পরিবার নিয়ে গ্রামের মধ্যে কি আলোচনা হচ্ছে?
হ্যাঁ জানি, কিন্তু আলাদা হওয়া কোনো অপরাধ নয়। তাছাড়া সে তো কোনো অন্যায় করেনি। কারো ব্যক্তিগত জীবন নিয়ে হাসাহাসি করা খুব অন্যায়। মমতা দিদি আমাদের পরিবার চালায় ভালোবাসা দিয়ে। এই পরিবারের কোন সদস্যকে ছোট করলে তা আমাদের সবার অপমান।
আমাকে শিখিয়েছে মানুষকে তার মন দিয়ে বিচার করতে হয়। আপনারা কেন পারবেন না?
মমতা মা, তুই ঠিক কথা বলেছিস, আমরা ভুল করেছি।
হ্যাঁ, আমরা অন্যায় করেছি। ছেলেটা তো খুব ভদ্র আর শান্ত। আজ থেকে কেউ কাউকে তার আলাদা হওয়ার জন্য অপমান করবে না। সবাই নিজের মতো থাকুক।
আমি একটা লাইব্রেরি খুলতে চাই বাবা।
লাইব্রেরি খুলবি? কিন্তু আমাদের কাছে তো এত টাকা নেই।
আমি কাজ করব বাবু, আমি আমি পোস্টার বানাবো।
তোর যা খুশি তাই কর, কিন্তু মন দিয়ে কর।
ঠিক আছে মা।
রবি অনেক পরিশ্রম করে একটা লাইব্রেরি খুলল।
যে পরিবার ভালোবাসা দিয়ে দাঁড়ায়, সমাজ একদিন তাকে অনুসরণ করে।